আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। এই তো আমরা এক জায়গায় যাচ্ছি, দেখতে পাচ্ছেন সোহাগের আব্বু সিঁড়ি দিয়ে নেমে যাচ্ছে পথ আগে, আর এই যে পিছনে আমি যাচ্ছি। তো সিঁড়িতে তো লাইট নাই, অন্ধকার। আমার এদিকে লাইট আছে কিন্তু নিচের এদিকে লাইট আছে, মানে জ্বালানো হয় নাই। তো এই যে আমরা বের হয়ে গেলাম, যাচ্ছি হচ্ছে পিঠা খেতে। এক বাসায় গেছি, একজনকে, এক রুগী দেখতে গেছি, তাকে দেখে অনেক সময় এখানে ছিলাম, গল্প টল্প করছি, নাস্তা খাইছি, অনেক নাস্তা দিছে সেগুলো খাইছি। খাওয়ার পরে তারপর চলে আসছি আবার পিঠা খেতে, চিতই পিঠা। এখন তো শীতকাল, তো চিতই পিঠার কিন্তু ভালো ইয়ে হয়েছে যে আমাদের পাশেই আর কি, আমাদের মহল্লায় চিতই পিঠার দোকান আছে, কয়েকটা দোকান আছে, কিন্তু এই দোকানের পিঠাটা বেশি ভালো। তো এই যেখানে বসে আমরা পিঠা খাচ্ছি, চিতই পিঠা ভর্তা দিয়ে, চাপা শুটকির ভর্তা। এই ভর্তাটা দিয়ে চিতই পিঠা এত মজা লাগে কি বলবো। এই যে দেখুন, আমিও খেলাম, সোহাগের আব্বু খাচ্ছে, আমি দুইটা খাইছি, সোহাগের আব্বু তিনটা খাইছে। তো এই যে পিঠার দোকান দেখুন, এখানে পিঠা বানানো হচ্ছে, ওতে ভর্তার অভাব নাই। পাঁচটা পাঁচটা 10টা আর কি কড়াই বসানো, ছোট ছোট কড়াই, লোহার কড়াই, সেই কড়াইতেই ভাজে। আর পিঠাগুলো এত সুন্দর, এত সব বালতি ভরা আর কি আটা গুলাই নিছে, চালের গুঁড়ি গুলাই নিছে বালতি ভরে। এই যে সোহাগের আব্বু খাওয়ার পর দাঁড়িয়ে আছে, ওই ছেলেটা খাচ্ছে, ওটা হচ্ছে দোকানের মালিক। আর আমরা খাওয়ার সময় এই যে চাচাও খাচ্ছিল, তো চাচা অনেক প্রশংসা করতেছিল পিঠার। এই যে দেখুন, চাচা ভর্তা নেয় নাই, পরে আমি ভর্তা নিতে বললাম, ভর্তা নিয়ে খাচ্ছে। তো চাচাকে বললাম যে আপনি খান, আপনার টাকা আমি দিব। তো উনি নিতে চায় নাই, তারপর আমি জোর করে দিছি। তো চাচা খাবার সময় অনেক কথা বলছিল, তো সেগুলো আমি ইয়ে করছি, আবার পরে বয়স দিছি ওগুলো কেটে দিয়ে।
তো চাচা খাচ্ছিল, তো বলতেছিল যে পিঠাগুলো অনেক ভালো, ভর্তাগুলো অনেক ভালো, আর পরিবেশটা অনেক সুন্দর, আর পরিষ্কার পরিচ্ছন্ন। তো এটাই বলতেছিল চাচা। তো চাচাকে বললাম যে আপনি খান, আমি টাকা দিবনি। চাচা আমারটা টাকা দিতে চাইছিল, তো আমি পরে মানা করছি যে না, আপনার দেওয়া লাগবে না, আমি দিবনি, আপনি খান, আপনারটা আমি দিব। পরে উনি নিতে চায় না, আমি জোরাজুরি করে দিছি। পরে খুশি হয়েছে দেওয়ার পরে, দোয়া করলো, অনেক অনেক গল্প করলো আমার সাথে। তাই আমি ভিডিও করতেছিলাম, ওরা সবাই আমার দিক তাকাইছিল, খুশি হয়েছে আমি ভিডিও করতেছি। এই যে দেখুন ভর্তার অভাব নাই, কত রকমের ভর্তা। তা আমরা সব ভর্তা খাই নাই, আমি শুধু এই শুটকি ভর্তা খাইছি, আর সোহাগের আব্বু একটু সরিষার ভর্তা নিছিল, সেটা দিয়ে খাওয়া হয়েছে। তা পিঠাগুলা তো কি বলবো, পিঠা এত মজা, এত টেস্ট। আপনারা এখানে এসে খাবেন, আমাদের তাজমহল রোডে এই কৃষি মার্কেট যাইতে। আর এই যে পিচ্চিটা কি সুন্দর করে পিঠা বানাইতেছে দেখুন, ছোট ছোট বাচ্চা পোলা পান, তারাও কত এক্সপার্ট। ভালোই লাগলো ওদের সাথে এখানে গল্প করলাম আর পিঠা খেলাম, তো অনেক মজা লাগলো। সবাই খাচ্ছে, ওই যে দেখুন আশেপাশে অনেকে পিঠা খাচ্ছে। আর পিঠা মজা তো, কাস্টমার অনেক, বিক্রি হয়ে যায় এক বালতি ভরে, তারপরে গুলায় আটা চালের গুঁড়ি, সেগুলো বিক্রি হয়ে যায়। তো মাশাআল্লাহ বিক্রি হোক, এটাই আল্লাহর কাছে বলি, দোয়া করি। সবাই তো আশাই ব্যবসা করে যাতে ব্যবসায় লাভ হয়, বেচা কেনা ভালো হয়, তাই না? তো এই যে দেখুন পিচ্চিটাও কি সুন্দর। পিচ্চিটার নাম পরে জিজ্ঞেস করছি, পিচ্চিটার নাম হচ্ছে খোকা। তো দেখুন কত সুন্দর, কত ভালো, আর হাসিটা এত সুন্দর। আর এই যে কয়টা, পাঁচটা পাঁচটা 10টা কড়াই বসাইছে। তো এই যে সে চাচা এখনো খাচ্ছে, পরে আমরা চাচার বিলটা দিয়ে দিছি। এই পরে চাচা আবার ভর্তা নিয়েছে, আরও পিঠা নিয়েছে, নিয়ে তারপর খাচ্ছে। তো ভালোই লাগলো ওনাকে, ওনার খাওয়ার বিলটা দিছি না, পিঠার বিলটা দিয়াতে আমার খুব ভালো লাগছে। আমার ইচ্ছা করে এরকম গরিব মানুষে খাওয়াইতে, গরিব মানুষরে দিতে ইচ্ছা করে, কিন্তু তৌফিক নাই, আল্লাহ সেই তৌফিক দেয় নাই। তো সবাই দোয়া করবেন আল্লাহ যেন আমাকে তৌফিক দেয়, আমি যেন, আমার খুব আশা আর কি গরিব মানুষদের খাওয়ানোর, তাদের পাশে দাঁড়ানোর, কিন্তু আল্লাহ যাতে আমার কোনো দিন তৌফিক দেয় তা আমি দাঁড়াবো।
বেঁচে থাকি, যদি পারি যদি, তাহলে সবাই দোয়া করবেন আর আপনারা পাশে থাকবেন, আমার ভিডিওগুলো দেখবেন। তো আমরা পিঠা খেয়ে আবার আসার পথে দেখুন এখানে ভ্যান গাড়িতে কিছু কাপড় দেখতেছিলাম। এই যে লেডিস প্লাজা বলে না কি বলে, সুন্দর সুন্দর প্লাজা। এই যে দেখুন সোহাগের আব্বা দেখতেছিল আমার জন্য। তো আমার হয় না, আমার বড় হয়ে যায়, আমার মাপে আর হয় না, আর দামও অনেক। তো ওখান থেকে আবার চলে আসছে একটা মুদির দোকানে। এই যে মুদির দোকানটা দেখুন, এখানে এসে আবার কিছু জিনিস নিলাম। এই যে মুদির দোকানটা দেখিয়ে দিলাম। এগুলো সব আমাদের মহল্লায়, আমাদের এলাকায়, এগুলো সব আমার পরিচিত, জানাশোনা। তারপর তো বাসায় চলে আসতেছিলাম মুদির দোকান থেকে। আসার পরে পথে দেখুন এই যে বিড়ালের বাচ্চা, এই যে বিড়ালের বাচ্চা চোখে পড়লো। দেখুন নতুন বাচ্চা হয়েছে, একটু বড় হয়েছে, আমার বারান্দা থেকে দেখি ছোট ছিল, একটু বড় হয়েছে। এই যে বিড়ালের মা, বাচ্চা মা, দেখুন এই যে দুইটা বাচ্চা। তা আমাকে দেখে লুকাইতেছিল, দেখুন কই যে লুকাইছে। তো দেখে ভালোই লাগলো। ওই যে এদিক দিয়ে অনেক মেয়েরা যায়, ছেলেরা যায়, বেশিরভাগ মেয়েরাই আর কি বিড়ালগুলারে খুব আদর করে। আমি বারান্দায় দাঁড়ায় দাঁড়ায় দেখি, আমার কাছে খুব ভালো লাগে। তো আমি যখন যাচ্ছিলাম তো তখন দেখলাম, তো এই যে একটু ভিডিও করলাম, খুব ভালো লাগলো। আমার পাশের বাসায়। তো ওই যে বিড়াল টিড়াল দেখে বাসায় চলে যাচ্ছি। এই যে সোহাগের আব্বু সিঁড়ি দিয়ে এখন উঠে যাবে, অন্ধকার, লাইট নাই এদিকে। তো আমরা এখন উপরে উঠে যাচ্ছি। তো এই যে চলে আসছি বাসায়। আর আসার সময় কি নিয়ে আসছি তাই সোহাগের আব্বা দেখাচ্ছে। আমাদের তো লিফট নাই, সিঁড়ি দিয়ে উঠতে হয়, সিঁড়ি দিয়ে নামতে হয়। তো এই যে আমরা এখন ঘরে চলে আসছি। তো দোকান থেকে কি আনলাম এই যে আপনাদের দেখাই। একটা চা পাতা আনছি, একটা দুধের প্যাকেট আর কয়েল। এত মশা যে কয়েল ছাড়া থাকা যায় না। তো এই যে বন্ধুরা আমরা বাসায় চলে আসছি, ঘুরে ফিরে পিঠা টিঠা খেলাম, ভালোই লাগলো। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালাম।